হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমাদের হ্যাচারিতে আপনাদেরকে স্বাগতম। আমাদের এখানে বিভিন্ন জাতের হাঁসের বাচ্চা তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। আমাদের এখানে রয়েছে খাকি ক্যাম্বেল, জেন্ডিং এবং বেইজিং সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের এখানে তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদন করা হয়। আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, বৈশাখী হ্যাচারি। এখানে আপনারা স্বল্প মূল্যে পাইকারি ও খুচরা দরে সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে যাবেন। আপনারা যদি আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা অথবা বড় হাঁস ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে সারা বছরই হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, তো আপনি বছরের যে কোনো সময় আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা অর্ডার করতে পারেন।